Abraham Khan Joy, এই নামেই যে তার সার্থকতা। জয় বলতেই পুরো পৃথিবী এখন একজনকেই চেনেন, আর তা হলো শাকিব অপুর একমাত্র পুত্র জয়। জয়ের সম্পর্কে আমরা টুকটাক ভাবে অনেক কিছুই জানি, কিন্তু তারপরও তো অনেক কিছুই অজানা থেকেই যায়। সেই অজানা কিছু তথ্যই আজ আমরা জানবো, আর জানা কিছু তথ্য নতুন করে জানবো। যেমন জয়ের জন্ম। জয়ের জন্ম 2016 সালের 27শে সেপ্টেম্বর, দেশের বাইরে এক হসপিটালে। জয়ের বাবা bangla dhallywood এর একমাত্র নির্ভরযোগ্য দায়িত্ববান হিরো কিং খান শাহেনশাহ shakib khan. জয়ের মা dhallywood কুইন সুদর্শনী মিষ্টি হাসির মেয়ে নৃত্যশিল্পী অভিনেত্রী অপু বিশ্বাস। জয়ের পছন্দের পোশাক গেঞ্জি ও প্যান্ট, তবে পাঞ্জাবি পায়জামা পরতে খুবই ভালোবাসে। সেই সঙ্গে মাথায় ক্যাপ পরতেও ভালোবাসে বাবার মতোই। জয়ের পছন্দের খাবার চকলেট আইসক্রিম ছোট বাচ্চারা খুবই পছন্দ করে, তবে জয়ের মায়ের হাতের খাবার খুবই পছন্দ। জয় জুস, স্যুপ, ডিম এইসব খেতে বেশি পছন্দ করে। জয়ের পছন্দের মানুষ ছোট্ট জয় তার বাবাকেই বেশি পছন্দ করেন, আর সে তার বাবাকে সবসময় চোখে হারায়, বাবাকে সে সবসময় খোঁজে। এতে বোঝা যায় যে সে তার বাবার কত বড় ভক্ত। জয়ের পছন্দের ডিভাইস, জয় ল্যাপটপ চালাতে বেশি পছন্দ করে, সেই সঙ্গে মোবাইল, টেলিফোন ইত্যাদিও বেশ আয়ত্ত করেছে এত ছোট্ট বয়সেই। প্রায় মোবাইলে তার বাবার সাথে সে ভিডিও কলে কথাও বলে। জয়ের পছন্দের খেলনা, ছোট্ট জয় গাড়ি খুবই পছন্দ করে, তাই তো বিভিন্ন ব্র্যান্ডের বড় বড় দেখে খেলনা গাড়ি নিয়ে সে সবসময় খেলে। তাছাড়া বল দিয়ে খেলতেও সে খুব পছন্দ করে। এছাড়াও জয় বেড়াতে খুবই পছন্দ করে। বাবার সাথে বেড়ানোর কথা হলেই জয় খুবই খুশি। দুই বাবা ছেলে দিনটি উপভোগ করে বেশ একসাথেই। আর মা অপু বিশ্বাসের সাথে ঘুরতে যায় সে প্রায়। এখানে সেখানে গিয়ে মায়ের সাথে সেলফি নিতেও ভুলে না ছোট্ট জয়। সেলফির কথা যখন বললাম তো বলি, সেলফি কিন্তু ছোট্ট জয় একাই তোলে, কাউকে আর শিখে দিতে হয় না। সেলফি তোলার জন্য তার যে স্টাইল তা দেখলে বোঝা যায় যে সে একজন বাংলার কিং খানের ছেলে, বাপকা বেটা ছেলে।